ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, ভগবত ও বেদকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আজ আমরা আলোচনা করব দুশ্চিন্তা কিভাবে দূর করা যায়। চলুন তাহলে জানা যাক। আমরা সবাই জীবনে দুশ্চিন্তা, উদ্বেগ, ভয়, চাপ, মানসিক কষ্ট ইত্যাদির মুখোমুখি হই। কখনো অর্থ নিয়ে চিন্তা, কখনো সম্পর্ক নিয়ে, কখনো নিজের ভবিষ্যৎ নিয়ে। এই সময় আমাদের মনে শান্তি থাকে না, শরীর ক্লান্ত হয়ে পড়ে, মন দুর্বল হয়ে যায়। এই সব সমস্যা নিয়ে মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে মনকে স্থির রাখা যায়, কিভাবে ঈশ্বরে ভরসা করতে হয়, কিভাবে নিজের কর্তব্য পালন করতে হয় এবং কিভাবে দুশ্চিন্তার হাত থেকে মুক্তি পাওয়া যায়। শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছেন তা শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, আমাদের প্রতিদিনের জীবনের জন্যও প্রযোজ্য। নিচে আমরা সহজ ভাষায় শ্রীকৃষ্ণের উপদেশগুলি আলোচনা করব, যাতে দুশ্চিন্তা দূর করতে সাহায্য হয়। এক, দুশ্চিন্তা কি এবং কেন হয়? দুশ্চিন্তা হলো এমন এক মানসিক অবস্থা যেখানে আমরা ভাবি, আমি পারব তো, আমার সঙ্গে খারাপ কিছু হবে না তো, আমার ভবিষ্যৎ অন্ধকার। এই চিন্তাগুলি সাধারণত তিন কারণে হয়। এক, অজানা ভবিষ্যৎ নিয়ে ভয়, সামনে কি হবে জানা নেই। দুই, অতীতের ভুল নিয়ে অনুশোচনা, আগে যা করেছি তার জন্য দুঃখ। তিন, নিজের ওপর বিশ্বাসের অভাব, আমি কি পারব, এই ভাবনা। প্রভু শ্রীকৃষ্ণ বলেছিলেন, এইসব চিন্তা মানুষের মনকে দুর্বল করে এবং মনকে ঈশ্বর থেকে দূরে নিয়ে যায়। এর সমাধান হল মনকে স্থির রাখা, বিশ্বাস অর্জন করা এবং নিজের কর্তব্যে স্থির থাকা। দুই, ঈশ্বরে ভরসা করো, মামেকং শরণং ব্রজ। শ্রীকৃষ্ণ বলেছেন, মামেকং শরণং ব্রজ আহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি, অর্থাৎ আমার কাছে এসো, আমার ওপর বিশ্বাস রাখো, আমি তোমাকে সব পাপ ও দুশ্চিন্তা থেকে মুক্ত করব। এই উপদেশ আমাদের শেখায়, একা চিন্তা না করে ঈশ্বরের আশ্রয় নাও। যা পারো না তা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। বিশ্বাস রাখো, মাইনাস তিনি সব ঠিক করবেন। কিভাবে এই উপদেশ দুশ্চিন্তা দূর করে? যখন মনে হয় সব দায়িত্ব আমার, তখন মন ভারী হয়ে যায়। কিন্তু যখন মনে করি ভগবান আছেন, তিনি রক্ষা করবেন, তখন মন হালকা হয়। বিশ্বাস মনকে শান্ত করে এবং উদ্বেগ কমায়। তিন, ফলের প্রতি আসক্তি ছাড়ো, কর্মণ্যে কর্তব্যং। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তুমি শুধু তোমার কর্তব্য করো, ফল নিয়ে ভাবো না। আমরা সাধারণত ফলের চিন্তায় দুশ্চিন্তায় পড়ি। যেমন, পরীক্ষায় পাশ করব তো, কাজ সফল হবে তো, অন্যরা কি ভাববে।
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্তব্য পালন করো মন দিয়ে, ফল আসবে বা না আসবে সেটা নিয়ে ভাবলে মন আরও ক্লান্ত হবে। ফলের ওপর নিয়ন্ত্রণ নেই, কিন্তু কর্মের ওপর আছে। এই শিক্ষাই দুশ্চিন্তা কমায়, কারণ আমরা বুঝি ফল নিয়ে অতিরিক্ত চিন্তা অর্থহীন। চার, মন নিয়ন্ত্রণ করো, যোগস্থ কুরু কর্মাণি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যোগস্থ কুরু কর্মাণি সংঘং ত্যক্তা ধনঞ্জয়, অর্থাৎ মন স্থির রেখে কর্তব্য করো, আসক্তি ত্যাগ করো। যোগ অর্থ শুধু শরীরচর্চা নয়, মনকে স্থির করার পদ্ধতি। মন যদি স্থির থাকে তাহলে দুশ্চিন্তা কমে। নিয়মিত ধ্যান, শ্বাস নিয়ন্ত্রণ, নাম জপ, এগুলো মন স্থির করে। ধ্যানের উপায়: এক, এক শান্ত জায়গায় বসো। দুই, চোখ বন্ধ করো। তিন, ধীরে ধীরে শ্বাস নাও এবং ছাড়ো। চার, হরি, কৃষ্ণ, গোবিন্দ যে কোনো নাম জপ করো। পাঁচ, চিন্তা আসলে বলো সব ঠিক হবে এবং আবার নাম জপে ফিরে যাও। কেন এটি কাজ করে? মন যখন অতীতে বা ভবিষ্যতে ছুটে যায়, দুশ্চিন্তা তৈরি হয়। নাম জপ ও ধ্যান মনকে বর্তমান মুহূর্তে রাখে। নিয়মিত অভ্যাস মনকে শক্তিশালী করে। সমদৃষ্টি, সুখ দুঃখে সম থাকা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমদুঃখ সুখং ধীরং শস্য ক্রীড়ামতীন্দ্রিয়ম, অর্থাৎ যে সুখে যেমন স্থির থাকে, দুঃখে তেমনই স্থির থাকে, সেই ধীর ব্যক্তিই প্রকৃত শান্ত। আমরা সাধারণত দুশ্চিন্তা করি কারণ সুখ পেলে আনন্দে মাতি, দুঃখ পেলে হতাশ হই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সুখ বা দুঃখ সাময়িক। উভয় অবস্থায় স্থির থাকলে মন শান্ত থাকে। অতিরিক্ত আনন্দ বা অতিরিক্ত দুঃখ দুটোই মনকে অস্থির করে। ছয়, নিজের দায়িত্ব গ্রহণ করো, অন্যকে দোষ দিও না। শ্রীকৃষ্ণ প্রভু বলেন, নিজের কর্তব্যে অবহেলা করলে দুশ্চিন্তা বাড়ে, অন্যকে দোষ দিলে মন আরও ভারী হয়। উপদেশ এক, নিজের কাজ সময় মতো করো। দুই, সমস্যা এলে শান্তভাবে সমাধান খুঁজো। তিন, অন্যের দোষ নিয়ে চিন্তা করো না। সাত, আত্মবিশ্বাস গড়, উদ্ধরেত আত্মনাত্মানম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, উদ্ধরেত আত্মনাত্মানং নাত্মানম বসাদয়েত, অর্থাৎ নিজের মন নিজেই উন্নত করো, নিজেকে দুর্বল করো না। দুশ্চিন্তা সাধারণত আসে আত্মবিশ্বাসের অভাবে। তাই শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে বলো আমি পারব, নিজের শক্তিকে বিশ্বাস করো, নিয়মিত চেষ্টা চালিয়ে যাও। আট, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করো। আমরা প্রায়ই দুশ্চিন্তা করি কারণ মন বাহ্যিক জিনিসের দিকে ছুটে যায়, টাকার লোভ, অন্যের প্রশংসা, রাগ, ঈর্ষা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ না করলে মন অস্থির হয়। অতিরিক্ত ভোগ, আলস্য, রাগ এগুলো দুশ্চিন্তার কারণ। কিভাবে নিয়ন্ত্রণ করব?
নির্ধারিত সময় খাওয়া, বিশ্রাম, কাজ। রাগ এলে গভীর শ্বাস নাও। ঈর্ষা এলে মনে করো প্রত্যেকের জীবনের লক্ষ্য আলাদা। নয়, ভক্তি ও নাম জপ মন শান্ত করার সহজ উপায়। শ্রীকৃষ্ণের নাম জপ করলে মন পরিষ্কার হয়। নাম জপের মাধ্যমে আমরা নিজের ভেতরের ক্লান্তি দূর করতে পারি। জপের নিয়ম: সকালে বা রাতে নিরিবিলি জায়গায় বসো, নাম জপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, একাগ্র মনে ধীরে ধীরে জপ করো। প্রতিদিন নিয়ম করে করো। জপের উপকার: মন শান্ত হয়, উদ্বেগ কমে, আত্মবিশ্বাস বাড়ে, জীবনের অর্থ বোঝা যায়। সৎসঙ্গ, ভালো মানুষের সঙ্গে থাকো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সৎসঙ্গ মনকে দৃঢ় করে। যারা ভগবানের কথা বলে, দায়িত্ব নিয়ে বাঁচে, তাদের সঙ্গে থাকলে মন শক্তিশালী হয়। নেতিবাচক মানুষের কাছ থেকে দূরে থাকো। ভালো বই পড়ো, ভক্তদের সঙ্গে মিলিত হও, নিজের সমস্যা খুলে বলো, সাহায্য নাও। এগারো ডট দান, সেবা ও করুণা মন পরিষ্কার রাখো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অন্যকে সাহায্য করলে মন হালকা হয়। যেমন দান করো, দরিদ্রকে সাহায্য করা, কারো কথা শুনে পাশে দাঁড়াও, কষ্টে থাকা মানুষকে সমবেদনা জানাও। এই ধরনের কাজ মনকে শান্ত রাখে এবং নিজের দুশ্চিন্তা কমায়। নিয়মিত অধ্যয়ন জ্ঞানী শক্তি। ভগবানের কথা পড়লে মন পরিষ্কার হয়। ভগবদ্গীতা পড়ো, ধর্মীয় গল্প শুনো, নিজের জীবন নিয়ে ভাবো। অধ্যয়ন মনকে সঠিক পথে রাখে এবং দুশ্চিন্তা দূর করে। সব কিছু তার ইচ্ছায় গ্রহণ করো। শ্রীকৃষ্ণ বলেছেন, যা ঘটে তা তার ইচ্ছায় ঘটে। সব নিয়ন্ত্রণ আমাদের হাতে নয়। যা এসেছে তা গ্রহণ করো। গ্রহণ মানে হার মানা নয়, এটি হলো সচেতনভাবে পরিস্থিতিকে গ্রহণ করে মন স্থির রাখা। চৌদ্দ, কৃতজ্ঞতা প্রকাশ করো। যখন আমরা যা আছে তা নিয়ে ভাবি, আমি বেঁচে আছি, আমার পরিবার আছে, আমি শিখছি, তখন মন আনন্দে ভরে ওঠে। প্রতিদিন তিনটি বিষয় লিখো যার জন্য কৃতজ্ঞ। এতে দুশ্চিন্তা কমে যায়। পনেরো, নিয়মিত প্রার্থনা করো। প্রার্থনা মনকে ঈশ্বরে যুক্ত করে। সকালে উঠে বলো, হে কৃষ্ণ, আমাকে পথ দেখাও। রাতে বলো, আজকের দিন তোমার কাছে সমর্পণ করলাম। নিয়মিত প্রার্থনা মনকে স্থির রাখে এবং আশ্বাস দেয় যে আমরা একা নই। বাস্তব জীবনে প্রয়োগের ধাপে ধাপে পরিকল্পনা। ধাপ এক, প্রতিদিন সকালে পাঁচ মিনিট নামজপ করো। ধাপ দুই, দিনের কাজের তালিকা তৈরি করো, শুধু নিজের কর্তব্য লিখো। ধাপ তিন, ফল নিয়ে ভাবো না, কাজ শেষ করো। ধাপ চার, রাতে তিনটি কৃতজ্ঞতার বিষয় লিখো। ধাপ পাঁচ, সপ্তাহে একদিন সেবা করো বা দান করো। ধাপ ছয়, নেতিবাচক চিন্তা এলে গভীর শ্বাস নিয়ে বলো, সব ঠিক হবে। ধাপ সাত, নিয়মিত ধর্মীয় বই পড়ো।
ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের শেখায়, দুশ্চিন্তা সাময়িক, মন স্থির রাখলে সমস্যা সামলে ওঠা যায়, ঈশ্বরে বিশ্বাস রাখলে ভয় কমে, কর্তব্য পালন করলে আত্মবিশ্বাস বাড়ে, নাম জপ ও ধ্যান মন পরিষ্কার রাখে, অন্যকে সাহায্য করলে নিজের মনও ভালো হয়। তার উপদেশ শুধু যুদ্ধক্ষেত্রে নয়, আমাদের প্রতিদিনের জীবনের জন্য উপযোগী। এই শিক্ষাগুলি অনুসরণ করলে দুশ্চিন্তার হাত থেকে মুক্তি পেতে পারো এবং জীবনের প্রতিটি পরিস্থিতিকে শান্ত মনে গ্রহণ করতে পারো। রাধে রাধে বলে আজকের মতো শেষ করলাম। পরের ভিডিও পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন আর ঘন্টার চিহ্নটি চেপে দেবেন। আপনাকে ধন্যবাদ।